এবার দার্জিলিংয়ে আমরা যে বাজেট হোটেলটিতে ছিলাম সেটা ছিল ম্যাল থেকে 1 মিনিটের ডিস্টেন্সে এবং হোটেলটি ছিল ভিউ হোটেল। সেখান থেকে ভিউটি ছিল এরকম, ক্লাউড থাকার জন্য সামনে পাহাড়গুলো অত পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, বাট এটা পূর্ব দিক, সানরাইজ নাকি দারুণ দেখা যায় এখান থেকে। চলুন এবার রুম দেখা যাক। রুমগুলোর আকৃতি বিশেষ একটা বড় ছিল না, বাট সাজানো গোছানো ছিল। বেডটির সাইজ মোটামুটি ঠিকঠাক ছিল, তিন থেকে চারজন এখানে শুয়ে পড়তে পারবে। সাথে ছিল একটি ছোট্ট সাইড টেবিল, ড্রেসিং টেবিল, একটি আরামদায়ক ব্ল্যাঙ্কেট এবং বাথরুমটিতে ছিল ছোট্ট একটি গিজার, কোমোড, এই সমস্তই আর কি। মোট কথা, দাম হিসেবে ঠিকঠাক লেগেছে আমার। এছাড়াও এই হোটেলে কিন্তু ফুডিং লজিংয়ের ব্যবস্থা রয়েছে, চাইলে দুটোই নিতে পারেন। খাবারের মান বেশ ভালো। এই হোটেলের ভালো মন্দ সমস্ত কিছু ডিটেলসে ফুল ভিডিওতে আলোচনা করা রয়েছে। দার্জিলিংয়ে যাওয়ার আগে একবার চেক করে নেবেন।